কিন্তু যেটা যেটা বাস্তবতা সেটা জাতির পরিষ্কার করা উচিত। It is that nation, এই নেশনটি, আমি এই কথা বারংবার বলেছি, এই নেশনটি একটি নির্ধারিত বক্তব্যের উপর মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে। This is one rare nation in the world যাদের রীতিমতো ডিক্লারেশন অফ ওয়ার আছে যে আমি এই কারণে যুদ্ধে যাচ্ছি, just like the American declaration. এখন প্রশ্নটি হলো যে সেই নেশনে আমি ধরে নিলাম শেখ মুজিব খুব খারাপ লোক, রহমানকে মেরে ফেললেন কারণ খারাপ লোক বলে, তার পরিবারের চোদ্দ গোষ্ঠীকে মারার দরকার হলো কেন? এই যে আপনি ব্যক্তি শেখ মুজিবকে মারতেন তাহলে আপনি একভাবে বুঝতাম, কিন্তু আপনি যখন তাকে নির্বংশ করতে চাচ্ছেন সেখানে একটা সিগনেচার আছে। আর আজকের এতদিন পরে আদালত এসে যখন বলছে আপনি সেটার সাথে যুক্ত, তখন আমাকে তিনবার চিন্তা করতে হবে। আপনি কোন ব্যক্তি শেখ মুজিবকে মারেননি। Sheikh Mujib was the physical embodiment of independence. আপনি স্বাধীনতার মূর্ত প্রতীককে হত্যা করেছেন। তো আপনার সাথে আমার কিন্তু আর আর হবে না। এই এই জায়গায় পরিষ্কার করা উচিত। আমি আজকে আপনার সাথে বসে আছি, গুড এনাফ। আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করব, করবো তো। আমি এই এই ওপেন মিটিং এ বলছি করবো তো, বাট আপনার সাথে আমার রিলেশনটা সে জায়গায় দাঁড়িয়ে আছে। You are denouncing my independence. আপনি এই দুই দিন আগে আল কায়দার বক্তব্যের সাথে আপনার বক্তব্য মিলে যায়। আপনি ভুলে যান কেন এই দেশে একটা পনেরোই আগস্ট হয়েছে? আপনি ভুলে যান কেন এখানে একুশে আগস্ট হয়েছে? আপনারা কেন ভুলে যান যে এই এই দুর্ঘটনাগুলোর সাথে যুক্ত কিছু লোক আছে, কারো প্রতি আঙ্গুল নির্দেশ করা হচ্ছে। আপনার আপনার দশ ট্রাক অস্ত্র এসছে, আপনি সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। একুশে আগস্টের ইয়ে হচ্ছে, গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। পনেরোই আগস্টের ঘটনা, সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সেই কারণে আমি বলি, একটা জাতির মধ্যে গণতান্ত্রিক লড়াই চলে, আমি কথা শেষ করব, গণতান্ত্রিক লড়াই চলে, কিন্তু যেখানে এই অ্যান্টাগনিজম আছে, আমি ওই মোজেনাকে বলেছিলাম, বেটা তোমার দেশে কেউ যদি এতগুলো পেট্রোল বোমা ফুটায় নিউ ইয়র্কে, তুমি কি করবা? হ্যাঁ গস তো তোমার দেশে গস, তো আমার দেশে কি বেটা? তুমি আমারে পণ্ডিতে দেখাও। এবং তোমার দেশে সিভিল ওয়ার কে করেছে? A man like Abraham Lincoln. কেন উনি আলোচনা করে প্রেম করে এটা নিষ্পত্তি করতে পারেন নাই? পারেন নাই। He has to fought. So প্রশ্নটি হলো, আমাদের দেশের প্রত্যেকটা আলোচনা কিন্তু ঘুরে ফিরে ওই ভিত্তির উপর দাঁড়িয়ে যায়। Reference of fifteenth August has come. কেন আসে? পেটের ভিতরে আছে বলে আসে, হৃদয়ে আছে বলে আসে, ওখানে বার্নিং আছে। আমি কথাটা শেষ করি আপনার এই ইয়েকে বলবো, পৃথিবীতে ধর্ষণকারী আর ধর্ষিতা এক রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ওরা দেখার সাথে সাথে মাথায় আগুন ধরে। হত্যাকারী আর হত্যার শিকার এক রাস্তায় হাঁটে না। আপনারা অনেক আলোচনা করছি নিয়ে বিনিয়ে, যে মহিলা ক্ষমতায় আছে তার চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গেছে, এবং সেই মহিলার কাছে বাংলাদেশের আদালত সাক্ষী দিচ্ছে যে who are related with this. So there is a limit in this country. আমি সে কারণে বলবো, এই দেশে এই যে বিক্ষোভ বিদ্রোহ সবকিছুই করছেন, এভরিথিং is all right, কিন্তু এই অতীতটা যাতে ভুলে না যায়। কারণ এই অতীতটার উপরে কিন্তু অনেকে মনে করছে এই অতীত কেন বারবার আলোচনায় আনছেন, এই অতীতটা বাস্তবতা বলে আনছি। ইয়ের আল কায়দার বক্তব্য বা হোক বা না হোক, কত পরশুর কথা না, তো পরশু তো একই কথাই আছে। আপনার পরশুর এই কথা তো বলছে denouncing the very independence of Bangladesh, very existence of Bangladesh. পৃথিবীর, আমাকে বলতে হবে, পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশ তাদের স্বাধীনতা নিয়ে আপনি যদি অঙ্গুলি হেলন করেন আপনাকে সহ্য করবে? বাংলাদেশ তো the best of democracy চালায় যাইতেছেন আর টিভিতে যা খুশি বলতেছেন, আপনাকে এত সুযোগ পৃথিবীর কোথায় দেবে? সেই জন্য বলছি ধীরে বন্ধু ধীরে।